বন্ধুরা, তোমরা কি করছো? আমি তো কিচেনে চলে এসেছি রান্না করতে। তো কি করছি তোমাদের সাথে শেয়ারও করছি। এই দেখো সবজি কাটছি, সবজি কাটছি। কি বলো তো এগুলো? এগুলো হচ্ছে লাউয়ের ছোকলা বলে না, সেগুলো। এগুলো ভাজা খেতে ভীষণই ভালো লাগে। তো কে কে খাও আমার মতন? এগুলো ছোকলা আলু দিয়ে ভাজি ভাজি করব, ভীষণ খেতে ভালো লাগে। আর এইদিকে এই যে বেগুন নিয়ে নিয়েছি, বেগুন আলু দিয়ে, আর এই যে এর মধ্যে বড়ি আছে, বড়ি দিয়ে একটা সবজি হবে। তো তোমরা কি রান্না করছো গো আজকে? আজকে তো আমি এগুলো ভাজি করব, বেগুন আলু বড়ি দিয়ে একটা সবজি করব, আর আমের চাটনি করব। তো তোমরা কি রান্না করছো একটু কমেন্টে জানিয়ে যেও। আর এই দিয়ে এইদিকে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, এই দেখো। তো আমি কি কি করি তোমাদের সাথেও শেয়ার করি। তো সবটা তো তুলে ধরতে পারবো না, কেননা প্রচুর কাজ থাকে সকাল থেকে। সকালে বাসি কাজ সেরে ঠেরে গোপাল জাগিয়ে গোপালকে পুজো দিয়ে, মানে পুজো কমপ্লিট করে ভোগ দিয়ে, তারপরে ব্রেকফাস্ট করে এখন এই যে সবজি রান্না করতে চলে এসেছি। সবজি কাটছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে সবজি কাটছি, আর তোমাদের সাথে কথাও বলছি। তো তোমরা কি করছো জানাও, তোমরা কি রান্না করছো? তো আমার মতন এই এগুলো ভাজা খেতে কার পছন্দ? আমার তো ভীষণই পছন্দ, ভীষণই পছন্দ, খুব ভালো লাগে এগুলো আলু দিয়ে ভাজা করতে, স্পেশালি খুব ভালো লাগে। তো একটু অন্ধকার অন্ধকার আসছে ক্যামেরাটা, কেননা এখানে তো প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি হয়, কারেন্টের ভীষণই সমস্যা, ঠিক আছে। কারেন্টটা নেই দেখে আমি লাইটটা ধরাতেও পারলাম না ওই কারণে। তো আমি ভাবলাম যে আমি কি করি সেগুলো একটু শেয়ার করি একদিন তোমাদের সাথে। আমি মানে ঘুম থেকে উঠে রাতে শুতে যাওয়ার পর্যন্ত মানে মানে সারাটা দিন কি করি একটা ফুল তোমাদের ব্লগ শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা দেখবে কি করি আমি।
কিন্তু একা একা ক্যামেরা ধরাটা সম্ভব হয় না। যখন সব কাজ করি, যখন ধরো জামা কাপড় কাচছি, পোছা লাগাচ্ছি, জামা কাপড় মেলছি, যদি মানে ক্যামেরা ধরার লোক থাকে তাহলে খুব ভালো হয়। বাট আমার বর তো ধরে দিতে চাই না, আর সময় পায় না স্পেশালি, ঠিক আছে, অ্যাকচুয়ালি আর সময় পেলেও ধরে দিতে চায় না, ঠিক আছে। তো ভিডিও করতেই চাইতো না, ক্যামেরার সামনে আসতেই চাইতো না। তারপর এখন তাও মানে লাইভ করা, <laughs> ভিডিও করা শিখিয়ে দিয়েছি, এখন নিজে নিজে অনেক করে, কারণ টাইম পাস হয়ে যায়, ঠিক আছে। কেননা না হলে ওই যে ফ্রি ফায়ার খেলবে, পাবজি খেলবে ডিউটির ফাঁকে যখন সময় পাবে এসে। তো ফেসবুকে কথা বললে সব বন্ধুদের সাথে টাইমটা পাস হয়ে যাবে, তারপর ভালো লাগবে আর কি। গল্প করলে প্রচুর বন্ধু দাদা হয়ে বন্ধু হয়েছে, দাদা দিদিরা হয়েছে, তাদের সাথে কথা বলতে বলতে একটা কি বলবো, ফেসবুক এখন নেশা হয়ে গেছে, পেশা তো না। তো অনেক বক বক করে ফেললাম, ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তো কেউ স্কিপ না করে একটু দেখো। তো চলো এখনের জন্য টাটা।